নমস্কার, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনারা কেমন আছেন? আজকের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। দেখুন, বৃশ্চিক রাশি মানেই হল গভীরতা, বৃশ্চিক মানেই হল লড়াই। কিন্তু গত কয়েক বছর ধরে আপনারা যে মানসিক চাপের মধ্যে দিয়ে গেছেন, যে পারিবারিক অশান্তি বা অস্থিরতার মধ্যে দিয়ে দিন কাটিয়েছেন, তার কি কোনো শেষ নেই? উত্তর হচ্ছে হ্যাঁ, আছে। দু হাজার ছাব্বিশ সাল আর এই বছরে শুক্র বা ভিনাসের একটি বিশেষ রাশি পরিবর্তন আপনার জীবনচক্রের সমস্ত গ্লানি মুছে দিতে আসছে। আজকের আলোচনার মূল বিষয়, শুক্র যখন কালপুরুষের একাদশে, পারিবারিক শান্তির মহা সুযোগ আপনার দোরগোড়ায়। আপনারা হয়তো ভাবছেন, শুক্র তো সৌন্দর্য দেয়, শুক্র তো আনন্দ দেয়, কিন্তু বৃশ্চিক রাশির জন্য চতুর্থ ঘরে শুক্রের এই অবস্থান আপনার বাড়িতে ঠিক কি কি ঘটাতে চলেছে? কেন আমি বলছি যে নতুন গৃহলাভের যোগ প্রবল? কেন আমি বলছি আপনার ইমোশনাল স্টেবিলিটি ফিরে আসবে? এই সব কিছুর উত্তর আজকের এই দীর্ঘ আলোচনায় লুকিয়ে আছে। একদম স্কিপ করবেন না, কারণ আজকের প্রতিটি কথা আপনার জীবনের আগামী দিনের প্ল্যানিং বদলে দেবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রী শুক্র বা ভিনাসকে বলা হয় শুভাশুভ ফলের কারক। শুক্র মানেই হল লাক্সারি, শুক্র মানেই হল কমফর্ট, আর শুক্র মানেই হল হ্যাপিনেস। বৃশ্চিক রাশির জন্য শুক্র কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা গ্রহ। কেন? কারণ বৃশ্চিক রাশির সপ্তম পতি হল শুক্র, আর এই শুক্র যখন দু হাজার ছাব্বিশ সালে আপনার চতুর্থ ঘরে অর্থাৎ সুখ স্থানে প্রবেশ করবে, তখন একটা মিরাকল তৈরি হয়। চতুর্থ ঘর থেকে আমরা কি বিচার করি? আমাদের বাড়ি, আমাদের মা, আমাদের মানসিক শান্তি এবং আমাদের স্থাবর সম্পত্তি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এতদিন যে অশান্তিটা ছিল, সেটা কিন্তু মূলত ছিল নিজস্ব শান্তির অভাব। আপনি হয়তো অনেক টাকা রোজগার করেছেন, কিন্তু বাড়িতে এসে শান্তিতে দুদণ্ড বসতে পারেননি। শুক্রের এই ট্রানজিট আপনাকে সিকিউরিটি দিচ্ছে, আপনার জীবনচক্রে প্রচুর প্রচুর পজিটিভিটি আসতে চলেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা বাস্তু সমস্যায় ভুগছিলেন, যাদের মনে হতো যে নিজের বাড়িতে থেকেও একটা অস্থিরতা কাজ করছে, তাদের জন্য এই সময়টা হচ্ছে একটা হিলিং ফেজ। শুক্র মানে সৌন্দর্য, তাই আপনার চতুর্থ ঘরে শুক্র আসা মানেই আপনার গৃহের শ্রী বৃদ্ধি পাওয়া। আমি জানি অনেক বৃশ্চিক রাশির মানুষ গত কয়েক বছর ধরে একটা ঘরের খোঁজে আছেন। কেউ হয়তো ফ্ল্যাট বুক করে আটকে আছেন, কারোর হয়তো জমির বিবাদ চলছে, আবার কেউ হয়তো ভাবছেন এই পুরনো বাড়িটা ছেড়ে নতুন একটা পরিবেশ তৈরি করবেন। আমি আপনাকে একটা নিশ্চয়তা দিচ্ছি, শুক্রের এই সঞ্চার আপনার নতুন গৃহলাভের সম্ভাবনাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। আপনি যদি দীর্ঘদিন ধরে প্ল্যানিং করেন যে একটা ঘর চেঞ্জ করবেন বা রুম রেনোভেশন করবেন, তবে দু হাজার ছাব্বিশের শুরু থেকেই সেই পথ প্রশস্ত হবে।
কিন্তু প্রশ্ন হল, পারিবারিক অশান্তি কেন কমবে? দেখুন, শুক্র ইমোশনকে রিপ্রেজেন্ট করে। বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে শুক্র মানেই হল মায়ের সাথে সম্পর্কের উন্নতি। গত কয়েক বছর ধরে মায়ের স্বাস্থ্য বা মায়ের সাথে মতের অমিল আপনাকে খুব ভুগিয়েছে। শুক্র এখানে এসে একটা কুলিং এফেক্ট তৈরি করবে। পরিবারের সদস্যদের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। এতদিন যারা আপনাকে ভুল বুঝছিল, যারা আপনার কঠোর পরিশ্রমের মর্যাদা দিচ্ছিল না, তারা হঠাৎ করেই আপনার প্রতি অনেক বেশি নমনীয় হয়ে উঠবে। আমি বিশেষ করে বলবো, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকেন এবং অশান্তির কারণে আলাদা হওয়ার কথা ভাবছিলেন, তারা হয়তো একটা পজিটিভ সমাধান পাবেন। হয়তো আপনারা আলাদাই হবেন, কিন্তু সেটা তিক্ততা নিয়ে নয়, বরং সম্মানের সাথে। এবার আসি ছাত্রছাত্রীদের কথায়। বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য চতুর্থ শুক্র খুব ইন্টারেস্টিং কিছু রেজাল্ট দেয়। দেখুন, চতুর্থে শুক্র এডুকেশনে ডেভেলপমেন্ট দেয় ঠিকই, তবে এখানে একটা টুইস্ট আছে। অনেকেরই কিন্তু এই সময়ে স্ট্রিম চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে। আপনি হয়তো এতদিন কমার্স পড়ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার মনে হলো আপনি ক্রিয়েটিভ কিছু করবেন বা টেকনিক্যাল লাইনে যাবেন। আমি বলবো, নিজের মনের কথা শুনুন, কারণ শুক্র আপনাকে এমন একটা সাবজেক্টের দিকে ঠেলে দেবে যা আপনার ফিউচার স্টেবিলিটি নিশ্চিত করবে। যারা ফরেনে গিয়ে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন, বিশেষ করে যারা কনফিউশনে ছিলেন যে ভিসা হবে কিনা বা অ্যাডমিশন হবে কিনা, তাদের কনফিউশন ধীরে ধীরে কেটে যাবে। তবে মনে রাখবেন, এটা হঠাৎ করে হবে না। শুক্রের ফল হয় ধীরে কিন্তু দীর্ঘস্থায়ী। আর চাকুরিজীবীদের জন্য, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চাকরিতে স্টেবিলিটির অভাব একটা বড় সমস্যা। শুক্র আপনাকে সেই স্টেবিলিটি দেবে। তবে হ্যাঁ, রিলোকেশন হতে পারে, অর্থাৎ আপনার অফিস হয়তো আপনাকে নতুন কোনো শহরে পাঠাতে পারে, আর সেই পরিবর্তনটাই আপনার জীবনের টার্নিং পয়েন্ট হবে। প্রেমের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বরাবরই খুব প্যাশনেট, কিন্তু এই প্যাশন অনেক সময় পজেশনের রূপ নেয়, যা থেকে রিলেশনশিপ টক্সিক হয়ে যায়। শুনে রাখুন, দু হাজার ছাব্বিশ সালে শুক্রের এই অবস্থান আপনাকে কিছু রূঢ় বাস্তব দেখাবে। যারা টক্সিক রিলেশনশিপে আছেন, যেখানে সম্মান নেই, শুধু ভুল বোঝাবুঝি, শুক্র আপনাকে সেই বাঁধন থেকে বেরিয়ে আসার ক্ষমতা দেবে। অনেকে হয়তো ভাবছেন যে সম্পর্কটা ভেঙে গেলে আমি বাঁচব কি করে, কিন্তু আমি বলছি, এই সময়টা আপনাকে নতুন কারো সাথে পরিচয় করিয়ে দিতে পারে। কোথায় হতে পারে সেই আলাপ? হয়তো আপনার কর্মক্ষেত্রে, হয়তো কলেজে বা কোনো লার্নিং ট্রেনিং সেন্টারে। শুক্রের এই প্রভাবে নতুন কোনো প্রেম আপনার জীবনে আসতে পারে, যা অনেক বেশি ম্যাচিওর হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, প্রেম যেন আপনাকে আপনার লক্ষ্য থেকে ডিসকানেক্ট না করে দেয়। ইমোশনকে কন্ট্রোল করতে শিখুন, ইমোশনের বন্যায় ভেসে যাবেন না। সবশেষে কিছু জরুরি কথা বলি। শুক্রের ট্রানজিট ভালো ঠিকই, কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু বিষয় সাবধান হতে হবে। বিনিয়োগ, আপনি যখন বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তখন সমস্ত পেপার্স ভালোভাবে চেক করে নেবেন। বাস্তু বিষয়টাকে একটু গুরুত্ব দেবেন। মানসিক স্বাস্থ্যের যত্ন, শুক্র আপনাকে আনন্দ দেবে, কিন্তু আপনার ভেতরে যে লুকানো ভয়গুলো আছে সেগুলোকে কিন্তু নিজেকেই জয় করতে হবে। টেকনিক্যাল স্কিল, আপনি যদি টেকনিক্যাল কোনো কাজে দক্ষ হন, তবে এই সময় নিজের স্কিল আপডেট করুন। শুক্র আপনাকে আর্থিকভাবে লাভবান করবেই।
আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলছি, নেগেটিভ ভাইবস থেকে দূরে থাকুন। আপনার জীবনচক্রের ডেভেলপমেন্ট এখন কেউ আটকাতে পারবে না। শুধু ধৈর্য ধরুন এবং দু হাজার ছাব্বিশ সালকে স্বাগত জানাতে নিজেকে তৈরি করুন। তাহলে আজ এই পর্যন্তই। বৃশ্চিক রাশির জন্য শুক্রের এই যাত্রাপথ যে অত্যন্ত শুভ হতে চলেছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মনে রাখবেন, গ্রহ আমাদের পথ দেখায়, কিন্তু হাঁটতে হয় আমাদেরই। মা বাবার আশীর্বাদ নিন, সৎ পথে চলুন, সাফল্য আপনার আসবেই। পারিবারিক শান্তি তো শুক্র দিচ্ছে, কিন্তু শনিদেব যখন আপনার জীবনের রাহু কেতুর চক্রে প্রবেশ করবেন, তখন আপনার ভাগ্যে ঠিক কী ঘটবে? বৃশ্চিক রাশির কি সাড়ে সাতির প্রভাব থেকে মুক্তি মিলবে, নাকি অন্য কোনো চ্যালেঞ্জ আসছে? এই বিষয়ে জানতে হলে আমার পরের ভিডিওটি এক্ষুনি দেখে নিন। ওপরে দেওয়া I button বা নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সেই ভিডিওতে আমি এমন কিছু কথা বলেছি যা বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত গোপনীয় এবং গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।